অত্যন্ত আনন্দিত, আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া। ঈদের দিন আমাকে আনোয়ার ভাই বললেন, চার তারিখের আগে কি একটা দাওয়াত রাখতে পারবেন? আমি বলছি আল্লাহ ভরসা, ইনশাল্লাহ চলে আসবো তিন তারিখ। আমি সরাইলের বড়দেয়ার পাড়ার আমার যে ভাইরা আছেন তাদের সঙ্গে আমি ঈদ করব। তো আলহামদুলিল্লাহ আপনাদের সঙ্গে আমার ঈদের পরে এই প্রথম আমার সাক্ষাৎ আপনাদের সঙ্গেই হলো। আমরা যারা দল করি, যারা দলের বিপদে আপদে সব রকম ঝুঁকি নেই, যারা নিজের রক্ত পানি করে ঘাম ঝরিয়ে দলকে একটা ভালো অবস্থায় নেই, তারা কিন্তু আমরা অনেক অভিমানী। দল যখন হয়তো ভালো সময়, অনেক নতুন মানুষ, অনেক নতুন নতুন মুখের ভিড়ে আমাদেরকে যদি মনে না করে, আমরা গিয়ে আগায় বলি না যে আমি কিন্তু বিপদে এই করেছি সেই করেছি। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন আনোয়ার ভাই, এই মাটিটা বিএনপির ঘাঁটি করার পেছনে তার কতটুকু অবদান এটা আপনারা সবাই কম বেশি জানেন। আপনারা জানেন আমার আরো তিনটা ভাই এখানে বসা, জব্বর বসা, মুন্না বসা, উজ্জ্বল বসা, আমার এই যে ভাইরা, ওসমান ভাই বসা, হোসেন ভাই বসা, আমি কয়টা নাম বলবো, আমি কয়জনের নাম বলবো? আমার সামনে আমার যেই মুরব্বী ভাইরা বসে আছেন, আপনারা তিলে তিলে বিএনপিকে আজকে এই জায়গায় নিয়ে আসছেন। একটা পাড়ায় একটা গ্রামে নব্বই শতাংশ মানুষ বিএনপি করে। এইটা কোনো মুখের কথা না, এটা একদিনে হয় নাই। আপনারা হেঁটে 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 দলটাকে, সংগঠনটাকে গুছিয়েছেন বলেই আজকে এই জায়গায় এসছে। সুতরাং আমি আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, বিপদে দলের দুঃসময়ে আপনারা যেমন হাজার ঝুঁকি নিয়েছেন, আমিও আমার জায়গা থেকে দলের দুঃসময়ে অনেক বড় ঝুঁকি নিয়েছি। আমরা যদি একসাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে দলের জন্য কাজ করতে পারি, আগামী নির্বাচনের জন্য এখন থেকে কাজ করতে পারি, ইনশাল্লাহ আমাদেরকে পরাজিত করার মতন কোন শক্তি আছে? ভাই, আপনারা আমার একমাত্র শক্তি। কোন রকম মামলা বাণিজ্য, কোন রকম বালুর বিক্রি, মাটি কাটা, কোন রকম কোন অবৈধ লেনদেন, দোকান দখল, এর কোনো কিছুর সাথে কি আপনারা আমাদের নাম পেয়েছেন?
পান নাই। সুতরাং এরকম মানুষরা যদি আপনাদের সাথে থাকে, এইরকম মানুষদের সঙ্গে যদি আগামী রাজনীতি আমরা করতে পারি, তাহলে আমাদেরকে পরাজিত করবে এমন কোন শক্তি কি এই মাটিতে আছে? আমার প্রিয় ভাইরা, আপনারা বারবার অনুরোধ করেছেন আমাকে যেন নমিনেশন দেয়া হয়। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাই এমন ভাবে আমার পাশে থাকবেন যেন দল বুঝতে পারে যে আমার ভাইদের ভালোবাসা, আমার বোনদের ভালোবাসা আমার সঙ্গে আছে, যেন দল বুঝতে পারে আমার শক্তি সরাইল আশুগঞ্জের মানুষের ভালোবাসা। আমার শক্তি কোনো অবৈধ ব্যবসা না, আমার শক্তি কোনো দখলদারি না। আমি খুব সাধারণ জীবন যাপন করি। ঢাকায় যারা আমার বাড়িতে গেছে, উজ্জ্বল তো বলেই ফেলছে, এ হে আপা আপনি এরকম একটা বাসায় থাকেন, মন খারাপ হয়ে যায়। আমার শরীরটা ভালো না ভাই। আনোয়ার ভাই আমার বাসায় গিয়ে বলে, আহা মনটা একটু খারাপ করে। আমি বলি, কোন রাজনীতিবিদ হাজার মহলের বাসায় থাকতে পারে না। যদি থাকে, আপনারা প্রশ্ন করবেন সেই টাকা কোথা থেকে আসলো, সেই টাকা কার জমি দখল করে আসলো, কার দোকান দখল করে আসলো, কার জায়গার উপরে বিল্ডিং বানায় আসলো, এই প্রশ্ন আপনারা তুলবেন। আমি আপনাদের এলাকার মেয়ে, আমি আপনাদের কারো মেয়ের মতন, কারো বোনের মতন, কারো মায়ের মতন। আমি আশা করি আপনারা সকলেই আমাদের হাতকে শক্তিশালী করবেন, যাতে সামনে যে নেতৃত্ব আসবে সেই নেতৃত্ব যেন পাই পাই পয়সার হিসাব দিয়ে এলাকার জন্য কাজ করতে পারে। আমি খুলনায় যাই, আমি বরিশাল যাই, ঠাকুরগাঁ যাই, এক এক সময় এক এক জায়গায় দাওয়াত হয়, আমি যাই। কি সুন্দর দেখার মতো রাস্তা। কেন আমার সরাইলের মানুষ যারা নব্বই ভাগ বিএনপির সমর্থক, তাদের এখানে এলাকার এই অবস্থা কেন? কেন আমাদের হাইওয়ে আজকে এই অবস্থা যে আমার ঢাকা থেকে দুই ঘন্টা রাস্তা চার ঘন্টা লাগে আসতে? ইনশাল্লাহ আগামী নির্বাচনে যদি আপনাদের দোয়া এবং সমর্থন আমার সঙ্গে থাকে, আনোয়ার ভাই গ্যাসের কথা বললেন, সেটা যেমন আমি সমাধানের চেষ্টা করব। আমি ড্রেনের কথা আনোয়ার ভাই ফোন দিলেন, আমি মাত্র বলে দিলাম ইউনোকে, হয়ে যাবে আশা করি। এবং আগামীতে এলাকার উন্নয়নের যা যা দরকার আপনাদের সমর্থন নিয়ে আমি তাই করবো ইনশাল্লাহ।
আজকে আর বক্তব্য বাড়াবো না। আমি আপনাদের সকলের দোয়া চাই, সাহায্য চাই, সহযোগিতা চাই। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ বিএনপির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দেশনেত্রী বেগম khaleda জিয়ার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের বাংলাদেশ। ধন্যবাদ সবাই।
মরহুম মোহাম্মদ আইনুদ্দিন শাহ দরবেশ চরণে ওরস শরীফে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। এটা কি ওনার মাজার? আজকে এই ওরস, আমি ওরস যেটা আপনারা আয়োজন করেছেন, সকলে যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই উপলক্ষে এলাকার লোক, সব লোকজন সবাই একসাথে হয়ে কিছু ধর্মচর্চা করছে, তার এর জন্য ধন্যবাদ। এবং এখানে আমি সবাই আজকে কয়দিন কয়দিনের ওরস? বিশ। আচ্ছা আচ্ছা, আজকে কয়দিন? আজকে শুরু।
তিন দিন ব্যাপী আপা, তিন দিন ব্যাপী।
তো এই শুরু উপলক্ষে আপনারা আরো দুই দিন তিন দিন থাকবে এই ওরস, আপনারা সুন্দরভাবে এটা সমাপন করেন সেটা আমি আশা করি এবং দোয়া করি। এবং সামনে এই ওরস যাতে আরো সুন্দরভাবে আমরা করতে পারি। বিএনপি আমাদের দল, জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে আমরা। আসসালামু আলাইকুম প্রিয় গেদ্দাবাসী, আজকে এই ওরস উপলক্ষে।